মণ্ডপ দেখে আশা করি আপনারা বুঝতে পারছেন যে কোন ক্লাবের পুজোর সামনে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। একদমই ঠিক ধরেছেন, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমাদের কাটোয়ার ঝংকার ক্লাবের পুজোর সামনে। আর দেখতেই পাচ্ছেন আজকে হচ্ছে পুজোর আগের দিন, আর কত কত মানুষজন আজ থেকেই ঠাকুর দেখতে লেগেছেন। তো চলুন আমিও আপনাদের সমস্তটা দেখাবো আমার এই ভিডিওর মাধ্যমে। তো দেখাই ফার্স্ট লুক আমাদের কাটোয়ার ঝংকার ক্লাবের পুজোর। কি অপূর্ব লাগছে, জাস্ট দুর্দান্ত, একবার দেখুন শুধু। আর এই পরিমাণে মানুষ এখন থেকেই, এবছরের আমাদের কার্তিক পুজো একদম জমজমাট। অবশ্যই আপনারাও জানাবেন কিরকম লাগছে আপনাদের। তো পেয়ে গেছি আমার সঙ্গে এই ক্লাবের একজন সদস্যকে, এবং সেই ভাই আমাদের খুব ভালো করে বলবেন যে এই বছরের ঝংকার ক্লাবের থিম কিসের ওপর এবং এর মাধ্যমে কি সামাজিক বার্তা তারা দিতে চাইছেন। বলো।
হ্যাঁ, প্রথমেই কাটোয়ার মানুষকে জানাই ঝংকার ক্লাবের পক্ষ থেকে কার্তিক পুজোর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এবছর আমাদের মণ্ডপসজ্জার ভাবনায় রয়েছে থাইল্যান্ডের মিউজিয়াম তথা বৌদ্ধ প্যাগোডা স্যাংচুয়ারি অফ ট্রুথ, যেখানে হিন্দু এবং বৌদ্ধ রীতির এক মেলবন্ধনের চিত্র আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি, যা বর্তমান সমগ্র বিশ্বসহ আমাদের ভারতবর্ষে চলা ধর্মীয় ভেদাভেদের বিরুদ্ধে কুঠারাঘাত করে বৈচিত্র্যের মধ্যে ঐক্য, যা ভারতীয় চিরায়ত দর্শনের মূল ভিত্তি, তাকে তুলে ধরবে বলেই আমরা আশা রাখি। এছাড়াও আমাদের মণ্ডপের মধ্যে যে প্রতিমা, সেই প্রতিমাও বৌদ্ধ এবং হিন্দু ধর্মের রীতির মেলবন্ধনের মাধ্যমেই সেটাও গড়ে তোলা হয়েছে। তাই আমাদের কার্তিক এবছরে ধ্যানস্থ। এছাড়াও তার হাতে কালদণ্ড রয়েছে, যা আমাদের সময়কে নির্ধারণ করার এক প্রতীক হিসাবে উঠে এসছে। এছাড়াও আমাদের অতি প্রাচীন কাটোয়ার ঐতিহ্যবাহী যে থাকা, সেই থাকাতে আমরা দেখিয়েছি আমাদের সৃষ্টির আদি থেকে যে চার যুগ, অর্থাৎ সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ এবং কলিযুগ, সেই চার যুগের দেবতাদের স্বরূপের ভিন্নতা থাকলেও তারা আসলে এক ও অভিন্ন। এর মাধ্যমে আমরা সম্প্রীতি এবং একতার একটি বার্তা আমাদের সাধারণ জনগণের জন্য তুলে ধরার চেষ্টা করেছি আমাদের এই উদ্যোগের মধ্যে দিয়ে।
একদম। মণ্ডপ সজ্জা কি দিয়ে হয়েছে এবং ভিতরে কি কি ব্যবহার হয়েছে জিনিস, এটা একটু বলে দাও।
মণ্ডপসজ্জা হয়েছে কাঠ এবং প্লাই দিয়ে। এই এই স্থাপত্যটি আসলেই কাঠ দিয়ে তৈরি, সম্পূর্ণ কাঠ দিয়েই তৈরি, এবং তাই আমাদের এই মণ্ডপসজ্জাটিও সম্পূর্ণ কাঠ এবং প্লাই দিয়ে তৈরি করা হয়েছে। কোনো রকম কাপড়ের এখানে ব্যবহার করা হয়নি। এবং ভিতরে আমাদের দৈনন্দিন ব্যবহারের বিভিন্ন জিনিসপত্র, যথা চামচ, বাটি, বিভিন্ন যেগুলো আমরা ইউজ করি প্রত্যেক দিন, সেই সব দিয়ে আমাদের ভিতর মণ্ডপের ভেতরের কারুকার্যটি সাজিয়ে তোলা হয়েছে।
অসংখ্য ধন্যবাদ ভাই। তোমার নামটা একটু বলে দাও।
আমার নাম অভিনব চ্যাটার্জি।
বাহ, এই হচ্ছে কাটোয়ার ঝংকার ক্লাবের পুজো। তো দেখতে পাচ্ছেন মানুষের উন্মাদনা, কতটা মানুষের ক্রেজ এই মুহূর্তে। দেখুন কত মানুষ এখানে আছেন। এখন সবে সন্ধ্যে সাতটা মতো বাজছে আর এখনই এত মানুষ। আগামীকাল কি হতে চলেছে একটু ধারণা করুন। তো চলুন ভিতরে দেখাই, ভিতরে কিন্তু আছে আপনাদের জন্য একটা দারুণ চমক। চলুন তাড়াতাড়ি দেখি। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন মণ্ডপের ভিতরে পুরোটা কিন্তু আমাদের দৈনন্দিন জীবনের যে ইউটেন্সিলসগুলো হয় সেগুলো দিয়ে এমন সুন্দর করে সাজানো হয়েছে, এক ঝটকায় দেখে বোঝাই যাবে না এতটা অপূর্ব লাগছে, দাঁড়িয়ে দেখার মতো কারুকার্য কিন্তু এবছরের ঝংকার ক্লাবের মণ্ডপের ভিতরে অপূর্ব। এই যে পুজোর আগের দিন এই পরিমাণে মানুষজন কিন্তু এখানে এসেছেন, তো বেশ ভালো লাগছে। কার্তিক পুজো এবারে বেশ জমজমাট, এটাই আমরা আশা করি। আগামী দিনেও আশা করছি প্রচুর প্রচুর মানুষজন কিন্তু এখানে আসবেন, আর সকলে খুব ভালোভাবে ঘুরছেন, পুজো দেখছেন। একটা পুজোতে যাদের কথা না বললেই নয়, মানে বড় পুজোতে, তো তাদেরই মতন একজন কাকুকে আমার সঙ্গে পেয়ে গেছি। তার কাছ থেকে আমি শুনে নেব তার প্রত্যেক বছরের কি অভিজ্ঞতা আর এবছরে তিনি আপনাদেরকে কি বার্তা দিতে চাইছেন। কাকু, আপনার নাম?
আমার নাম রতন চ্যাটার্জি।
আচ্ছা, সকলকে কি বলবেন?
আমি সকলকে বলবো যে সকলের যে সহযোগিতা যেটা আমাদের পাচ্ছি, এইটা আমার সব থেকে ভালো লাগে। এবং প্রশাসনের থেকে মানে যারা আসছেন দূর দূরান্ত থেকে বা আমাদের লোকাল, প্রত্যেকের সহযোগিতা আমরা পাই এবং ক্লাব তো আছেই, হুম, আমাদের খুব ভালো লাগে। এবং আপনাদেরও বলছি প্রত্যেকবার আপনারা আসবেন, দেখে যাবেন। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার পাড়া এটা, এইখানেই বাড়ি, পাশেই আমার বাড়ি। তো কাকুর হয়ে আমিও একটা কথা বলতে চাই, প্রত্যেক বছর কাকু বলছেন আপনাদের কাছ থেকে প্রচুর সহযোগিতা পান, আর এবছরও সেটা কাম্য। আপনারা ঠিক এইভাবেই সহযোগিতা করুন, খুব সুন্দরভাবে পুজো দেখুন, পুজো উপভোগ করুন।
একদম একদম।
তো আসুন এবার আমাদের কাটোয়ার ঝংকার ক্লাবের ঐতিহ্যবাহী থাকা দেখায়, যেটা কিন্তু বেশ আকর্ষণীয় একটি থাকা। এই যে এবছরে আমাদের থাকার চিন্তা ভাবনা অভিন্ন। চন্দননগরের আলোকসজ্জায় সেজে উঠেছে কাটোয়ার ঝংকার ক্লাবের রাস্তা। তো দেখতে পাচ্ছেন এখানে মানুষজন হাতে ফোন নিয়ে সকলেই কিন্তু এই লাইটিংটাকে তুলে ধরার চেষ্টা করছেন, ক্যামেরা বন্দি করছেন নিজের নিজের ফোনে। আর কি অপূর্ব লাগছে রাস্তাটা। এটা কিন্তু আগের বছরও এইরকম ধরনেরই আলোকসজ্জা করা হয়েছিল, যেটা দুর্দান্ত দেখতে লাগে, আর মানুষজনও কিন্তু বেশ এনজয় করে এই গোটা রাস্তাটা। একটু দেখিয়ে দিই কত মানুষজন এখন আসছেন। প্রচুর মানুষজন কিন্তু এখন আসছেন, আর সবারই প্রথমেই চোখ আটকে যাচ্ছে এই আলোকসজ্জায়। শুধু এখানেই শেষ না, আরো নানান রকমের কিন্তু আলোকসজ্জা এখানে আছে। এটা ছিল এরকম, এর পরে দেখাচ্ছি দু পাশে রাস্তায় কি রকম আলোকসজ্জা আছে। দেখুন, একদম চন্দননগরের আলোকসজ্জা দিয়েই একদম গোটা রাস্তাটাকে সাজিয়ে তোলা হয়েছে। আর এবছরে রাস্তার শুরুতেই দুপাশে যে লাইটিংটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে বড় বড় হাত পাখা, আর যেগুলো কিন্তু মুভ করে, যেরকম পাখা ঘোরানো হয় ঠিক সেই রকমই মুভ করছে, একটু দাঁড়িয়ে দেখলে বুঝতে পারবেন। এইভাবে কিন্তু পুরো রাস্তাটাকে সাজিয়ে তুলেছে ঝংকার ক্লাব এই বছর। তো অপূর্ব তো লাগছেই এক কথায়। আপনারাও কিন্তু অবশ্যই জানাবেন যে কিরকম লাগছে, আর অবশ্যই দেখতে আসবেন যারা বাইরে আছেন, চলে আসুন, আমাদের পুজো শুরু হয়ে গেছে।